তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। তো এখন গুড ইভিনিং বলাও চলে না, তবু বলছি। তো এখন প্রায় রাত হয়ে গেছে। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম রাতের বেলা। তো কি বলো তো, কেন জানি না আজকে বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, তাই ভাবলাম একটু বিরিয়ানি করি, তো সাথে তোমাদেরকেও দেখাই। তো চিকেন তো নেই, চিকেন মটন তো কিছুই নেই ঘরে, তো ভাবলাম যে আলু আর ডিম বিরিয়ানিটাই করি। তো ঘরে আবার পেঁয়াজ ছিল না, না প্রথমে আবার বরকে ফোন করলাম যে তুমি খাবে বিরিয়ানি করব, বলছে হ্যাঁ করো। যদি বাড়ি এসে আবার কাজ থেকে বাড়ি এসে যদি আবার বলে যে কেন করেছো খাবো না, তাই আগে জিজ্ঞেস করে নিলাম, নিয়ে এখন করব। তো ঘুম থেকে উঠেছি বিকেলবেলা, দেখো বিছানাটাও গুছাই নেই, ও ভেবেই আছে চাদর। এখন একটু আবার শীত শীত করে বৃষ্টি হয়ে। তাহলে চলো, মানে এখন বৃষ্টিটা হয়ে একটু ঠান্ডাও লাগে, তাই ফ্যান চালালে লাগছে গরম, মানে গরম বলছি ঠান্ডা, না চালালে লাগছে গরম, এই হচ্ছে এখন দুদিন বৃষ্টি হওয়াতে। তাহলে চলো বন্ধুরা দেখতে থাকো, আমি এখন বিরিয়ানি করতে যাই। তো বিরিয়ানির চালটা নিলাম, তো বিরিয়ানির চালটা এখন আমি ভিজিয়ে রাখবো। তো আমার কেন জানি না খেতে ইচ্ছে করছে বলেই ওর জন্যে করছি, কেন জানি শুধু এইটা খাই ওইটা খাই এরকম করে। তাহলে চলো বন্ধুরা, তাহলে আমি চালটা এখন ভেজাই। পড়ে যাবে। ঘরেই ছিল চালটা, অনেক দিনই এনে রেখেছি, প্রায় দু মাস ধরে মনে হয় ঘরেই পড়ে আছে। এদিকে দেখো বন্ধুরা, আমি ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিলাম। তো এটা সেদ্ধ করব, করে নিয়ে ভাজবো। আর এদিকটায় বেরেস্তার জন্য পেঁয়াজটাও কেটে নিই। তো আমার গলা দিয়ে না খালি কথা বলতে গেলে কাশি বেরোচ্ছে, তো পেঁয়াজগুলো কেটে নিই বেরেস্তার জন্য। তো এই পেঁয়াজ, তো এটা কাটলাম, এটা আবার খারাপ, তো এখন কেটে নিই। আমার পেঁয়াজ কাটাও হয়ে গেল। আবার এদিকে আলুটাও ফুটছে।
পেঁয়াজ কাটলে না চোখ দিয়ে একদম জল বেরোয়, বাপরে বাপ। তো পেঁয়াজটা ধুই নাই, তো কেটে ধুয়ে নেবো এখন, মানে কাটা হলো এরপর ধুয়ে নেব। তো কি করব কি বলবো সেটাই আমি ভেবে পাচ্ছি না, শুধু ফোনটা নিয়ে ধরে আছি। তো এদিকে দেখো বন্ধুরা, আমার বেরেস্তা ভাজা হয়ে গেছে। তো আলু আর ডিমটা এখন ভেজে নেব। তো ভেজে নিয়ে তারপরে আমি করবো। আর আমার এদিকে কড়াও বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হয়ে গেছে। তো ওই বেরেস্তা বলছে কড়া গরম হয়ে গেছে, তো বেরেস্তা ভেজে নিয়েছি। তো ওই কড়াটাই এখন আমি এগুলো ভেজে নেব। তাহলে চলো। তো আলু আর ডিমটাও ভেজে নিলাম, তো হালকা করে ভাজা হয়ে গেল। আর এদিকে দেখো বিরিয়ানি করার জন্য আমি এখন পেঁয়াজ আর লঙ্কা ভেজে নিচ্ছি। আর এর এখানে ফোড়ন দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ। তো আমি এখন দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি, ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব ডিম, আলু। তো আমি এদিকে দেখো গরম জল বসিয়ে দিলাম, আর এদিকে আমি চালটা ভেজে নিচ্ছি। তো আমার হয়ে গেছে। তো এখন হাঁড়ির মধ্যে এগুলো সব দিয়ে দেবো। তো বন্ধুরা আজকে আমি পুরো অন্য প্রসেসে রান্নাটা করব। এখন আমি এখানে ঘি, গরম মশলা, তারপরে বেরেস্তা, ডিম, তারপরে বিরিয়ানি মশলা, বিরিয়ানির যা লাগে সব কিছু আমি এখন এর মধ্যে দিয়ে দেব। তো আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে, তোমাদের একটু দেখাই। তো দেখো বন্ধুরা, আমার গরমা গরম বিরিয়ানি একদম রেডি, আর খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। তো একটু কেটে দেখাই, এই যে বিরিয়ানি, ও মাই গড। তো এই হলো বিরিয়ানি। তো আমি এখন খেয়ে নেব, আর বর বাড়ি আসবে রাতে, তো রাতে খেয়ে নেবে। তো রাতের বেলাই তো বর আর এখনও আসার টাইম হয় নাই। দারুণ হয়েছে। তো এখন আমার জন্য বেড়ে নিচ্ছি বিরিয়ানি। এদিকটা আলো পড়ছে না।
বুঝছো কি সুন্দর ধোঁয়া বেরোচ্ছে। দেখো বন্ধুরা, আমার বিরিয়ানি একদম গরমা গরম বিরিয়ানি। দেখেছো বন্ধুরা, আলুগুলো কি সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো খেয়ে দেখি। ও, খেতে একদম দারুণ হয়েছে, দারুণ, খুব সুন্দর হয়েছে খেতে। হুম, অসাধারণ হয়েছে। তো খেয়ে নিই বন্ধুরা। হুম। তো দেখো বন্ধুরা, বর এখন খেতে বসেছে। তো কেমন হয়েছে বলো বিরিয়ানিটা?
হুম, সুন্দর হয়েছে, সুন্দর।
কেমন? সুন্দর হয়েছে। তো খাচ্ছে। তাহলে বন্ধুরা আজকের মতো তাহলে এখানেই টাটা করছি। সবাইকে ভালো, সবাই ভালো থাকো, গুড নাইট, টাটা বন্ধুরা।